বারাণসী থেকে রওনা দিয়েছিল ট্রেনটি, গন্তব্য ছিল আমদাবাদ। প্রায় তেরোশো জন যাত্রী নিয়ে রওনা দেয় ট্রেনটি। ঝাঁসির দিকে যাওয়ার সময় ট্রেনটি আচমকা বোল্ডারে ধাক্কা খেয়ে বেলাইন হয়ে পড়ে। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের কানপুর স্টেশনের কাছে। ট্রেনের অন্তত কুড়িটি কামরা বেলাইন হয়ে গিয়েছে বলে খবর। রেলের তরফে জানা গিয়েছে, লাইনের ওপরে থাকা বোল্ডারে ধাক্কা খেয়ে এই দুর্ঘটনা ঘটেছে। ট্রেনের ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন চালক। তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে এই ঘটনা প্রসঙ্গে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, দুর্ঘটনার তদন্ত করছে আইবি ও উত্তরপ্রদেশের পুলিশ। একাধিক অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয়। ট্রেনের প্রতিটি কামরা ঘুরে দেখেন পুলিশ এবং রেল আধিকারিকেরা। সবরমতী এক্সপ্রেসের এই দুর্ঘটনার কারণ স্পষ্ট নয়, তবে বারবার এই ঘটনায় আতঙ্ক বাড়ছে যাত্রীদের মধ্যে। Bureau report, RVNews.